নাঙ্গলকোটে প্রধান শিক্ষিকার অশালীন আচরণে অতিষ্ঠ শিক্ষক, শিক্ষার্থী ও এলাকাবাসী, অপসারণ দাবিতে শিক্ষা দপ্তরে অভিযোগ।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের ঢালুয়া ইউনিয়নের চরজামুরাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা তাহেরা আক্তারের অশালীন আচরণে অতিষ্ঠ হয়ে শিক্ষার্থী শূন্য হয়ে পড়েছে বিদ্যালয়টি। এছাড়া প্রধান শিক্ষিকা ও তার স্বামী আবুল হাশেমের অত্যাচারে অতিষ্ঠ হয়ে স্কুলের অপর দুই শিক্ষিকা তাসলিমা নূর ও রোকসানা আক্তার নিজেদেরকে ওই স্কুল থেকে অন্যত্র বদলি করার আবেদন করেছে। অপরদিকে প্রধান শিক্ষিকার অশালীন আচরণে শিক্ষার্থী শূন্য হওয়া স্কুলটি রক্ষায় প্রধান শিক্ষিকা তাহেরাকে এই স্কুল থেকে বদলি করে অন্যত্র নিয়ে যেতে জেলা শিক্ষা অফিসার বরাবর আবেদন করেছে স্কুলটির প্রাক্তন সভাপতি, দাতা, অভিভাবক ও এলাকাবাসী। এছাড়াও ওই শিক্ষিকার বিরুদ্ধে প্রতিবেশীদের সাথে অশালীন আচরণের অভিযোগ রয়েছে। প্রধান শিক্ষিকার বিরুদ্ধে করা অভিযোগগুলো তদন্তে মঙ্গলবার দুপুরে ওই স্কুলে আসেন নাঙ্গলকোট উপজেলা ভারপ্রাপ্ত শিক্ষা কর্মকর্তা আব্দুল ওয়াহাব, উপজেলা সহকারী শিক্ষা কর্মকর্তা হোসাইন আহমেদ ও পার্শ্ববর্তী মন্নারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কামাল হোসেন। অভিযোগ তদন্তে শিক্ষা বিভাগের লোকজন চরজামুরাইল স্কুলে আসার খবরে স্কুল প্রাঙ্গণে জড়ো হন এলাকার শত শত মানুষ। চরজামুরাইল সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষিকা রোকসানা আক্তার ও তাসলিমা নূর বলেন,
আমি দুই হাজার বাইশ সালে এখানে আসি। আসার পরে কিছুদিন ম্যাডাম আমাদের সাথে ভালোভাবে চলেছে। পরবর্তী থেকে উনি আমাদের সাথে খুবই মানে রাফ ব্যবহার করে, আমাদেরকে সবসময় পাগল বলে। আমাকে ও দুই এক তারিখেও বই বিলের দিন আমাকে বলছে মানসিক রোগী তুই পাগল, তুই পাগল, তোরে আমি মানসিক রোগীর সার্টিফিকেট দিছি। আবার ডিসেম্বর মাসের চার তারিখে উনি আমাকে নামাজ পড়তে গেছে যে ওখান থেকে ধাক্কা দিয়ে বের করে দিছে। আমার বলতেছে, এই তুই কিসের নামাজ পড়াস, তুই নামাজ পড়তে পারতি না। প্রাথমিকের ওই রুমটা বন্ধ করে দিয়েছে উনি। চার তারিখেই আমি ও চার তারিখেই আমরা অভিযোগ দিছি। চার তারিখে আমার আমার সহকর্মীকে স্ট্যাম্প নিচে পিটার জন্য, ওই যে সবুজ স্ট্যাম্পগুলো ক্রিকেটের, এগুলো নিচে ওনাকে পিটানোর জন্য। তারপরে নভেম্বর মাসের চব্বিশ তারিখে আমার ভাই মারা গেছে। তো উনি আমার বলতেছে তোর উপরে গজব পড়ছে, এই জন্য তোর ভাই মারা গেছে। সব সময় উনি এই তুই তুই। তারপরে আমাদের যে নামাজের সমস্যা, প্রাকৃতিক ডাকের সমস্যা, আমরা ধরেন এখন ন্যাচারাল কোনো সমস্যা হয়েছে, ওনারে বলছি বাড়িতে সমস্যা, তো ওই সময় তো আমরা থাকি না, রাস্তার লোকদেরকে ডাকি বলবো এ হেঁটে গেছে ওই বাড়িতে। তো ওই লোকগুলো আমাদেরকে জিজ্ঞেস করে সবসময় কামলা, সিএনজিওয়ালা, আশেপাশের যত লোক আছে, এই যে এখানে দেখেন কৃষি প্রধান, এরা সবাই গরু টরু নিয়ে আসে, উনি এদেরকে দাঁড়ায় দাঁড়ায় শুধু আমাদেরকেই শুধু ইন্ডিকেট করি বলে। এরপরে আমাদের টিউ এটি সরি ডিপিউস মান্নান স্যার বলছে, আমরা যখন আসি তখন লিখতাম। তা আমি দীর্ঘ সময় আটটা সাতান্ন, আটটা পঞ্চান্ন এগুলো হাজিরা খাতাতে লিখছি। আর কয় ভূতের হরবা হাতা দেয়াইও না, মানে ধমক টমক দিয়ে। আমার কাছে এগুলো আছে লেখা, অনেকগুলো অভিযোগ, ওনার একশোটার উপরে অভিযোগ লিপিবদ্ধ আছে। এরপরে আমরা আমরা ব্যাগ রাখতে পারি না, আমাদের একটা ড্রয়ার নাই দেখেন, আমরা টাকা পয়সা রাখলে চুরি হয়ে যায়, আমাদের টিফিন ক্যারিয়ারগুলো খুলে ফেলা হয়। আমরা যখন ক্লাসে যাই আমাদের কিছু হারাই গেলে আমাদের নিরাপদ কি, বাথরুমের কোনো স্যানিটেশন ব্যবস্থা নেই। আজকে উনি বাড়ি থেকে একটা বালতি নিয়ে আসছে, শুধু স্যাররা আসবে দেখে, একটু পরে ওই বালতিটাও নিয়ে যাবে। কারণ আমরা যে ওয়াশরুমে যাবো এই মুহূর্তে আমি খুব মানে ওয়াশরুমে গেলে আমি কোথায় যাবো, ওই যে বেসিনটা তালা দেওয়া থাকে। ডিসেম্বর মাসিক সমন্বয় সভা ছিল, ম্যাডাম সমন্বয় সভা চলে গেছে। তো এখন আমাদের পরীক্ষা শেষ, স্কুলও বন্ধ হয়ে যাবে এগারো তারিখ কি বারো তারিখ থেকে। আমরা বাচ্চাদেরকে বলছি তোমরা আসো, আমরা এখানে ছবি টবি তুলবো, মজা করবো, কারণ আজকে তো ক্লাসও নাই, পড়াশোনা নাই। এখন ম্যাডামের হাজব্যান্ডের মেয়েদেরকে বলতেছে, এই তোরা কোনায় যাস, ডং করতে নিয়ে যাস, তোদের না বন্ধ দিয়ে ফেলছি, তোরা না এক তারিখে আসবি, এটা বলছে। উনত্রিশ তারিখে আমি এখানে আসছি বই বিতরণের তিন চার দিন আগে। উনত্রিশে ডিসেম্বর ম্যাডামের হাজব্যান্ড বলতেছে হাফ কন দিন বিদয় হইব, হাফ কন দিন বিদয় হইব। আবার সবসময় বলে যে তাসলিমা আগে ভালো ছিল, রোকসানা এসে খারাপ করে ফেলছে, তাসলিমা আগে ভালো ছিল, রোকসানা। আমি কিভাবে খারাপ করলাম? আমি প্রতিদিন নয়টা বাজার পাঁচ মিনিট আগে আসি, কোনোদিন দশ মিনিট আগে আসি, আমি ওখানেই বসে থাকি। এরপরে কারণ এটা অনেক নিরিবিলি একটা এলাকা, কেউ থাকে না, কুয়াশাচ্ছন্ন, আমি এখানে রাস্তার উপরে বসে থাকি না। এরপরে অনেক পরে ম্যাডাম আসে। এরপরে আমার খুব খারাপ লাগে, আমাকে সবসময় বলে তুই নাঙ্গলকোট জ্বালায় পোড়ায় খাইয়েছ, তুই না আমাকে তুই কেন বলে। আর উনি হচ্ছে এক এক তেরো থেকে জাতীয়করণ। তা আমি একদিন এটা বলাতে উনি আমাদের দরখাস্ত কোনো দরখাস্ত সিগনেচার করেনি, কয় তোরে দায়িত্ব খাওয়াই দিব, দায়িত্ব নিতে স্যার দায়িত্ব খাওয়াই দিব। এই যে কথা, শুধু আন্তরিকতা, শুধু ওনার ভাষা ব্যবহারের কারণে উনি সব সময় আমাদেরকে এইভাবে অপমান দিয়ে কথা বলেন। আমি বহুদিন এখানে কেঁদেছি, বহুদিন চাকরি ছেড়ে দেওয়ার জন্য প্রতিজ্ঞা করেছি। অলরেডি আমি এর জন্য তিন মাস মেডিকেলও বুক করছি। আমার সকল কাগজপত্র আমি উপজেলা শিক্ষা অফিসে জমা দিয়েছি। আমার উপজেলা শিক্ষা অফিসার মিনাজ স্যারকে অভিযোগ করেছি, ওই সময় মিনাজ স্যার বদলি হয়ে গেছে, আলমগীর স্যারকে অভিযোগ করেছি, উনিও দুর্ভাগ্যক্রমে বদলি হয়ে গেছে। এরপরে আমরা অভিযোগ করেছি আমাদের জনাব শরীফ রফিকুল ইসলাম স্যারকে, উনিও বদলি হয়ে গেছে। শেষমেশ আমরা উপায়ন্তর না দেখে ডিসেম্বরে যখন আমাদেরকে মারার জন্য হুমকি দিচ্ছে, আমাদের জীবনের নিরাপত্তা অভাব, এখানে আমি একা টিকতে পারছি না, তখন লিখিতভাবে অভিযোগ দিয়েছি দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের চার তারিখ। মানে ও উনি আমাদেরকে ধর্মীয় অনুভূতিতে আঘাত দেয়। আরো একটা সমস্যা হলো, বাচ্চাদেরকে বলে ওই হুজুরনি কি করে, হুজুর না, আমি নাকি হুজুর নেই, আমরা কেন পর্দা করি, আমাদেরকে হুজুরনি বলে, এই হুজুরনি বলি, আমরা করে ওনার স্বামী সব সময় আমাদেরকে কোন আব্বারে আনবো, এই আইবো, আমি সামু, আমার শ্বশুর বাড়ির লোকদেরকে অপমান করে, ওরা নাকি গরিব ছিল আগে।
আমার তো ওখানে ট্রেনিং দিয়ে দিছে, ওখানে পিটিসি হয়ে গেছে না? সে তো এটা এটার সাথে ওটা ঢুকবো, আমি পিটিসি দিবা না।
প্রথমত আমরা যখন উজু করতে আসি, এখানে বেসিনটা বন্ধ থাকে, আমরা তো হিজাব পরি, নিকাব পরি, আমাদেরকে চাবি দেয় না, সকল চাবি ওনার কাছে থাকে। তা আমরা যেদিন খুলে তো খুলে সৌভাগ্য, আর যেদিন না খুলে আমরা ওনার থেকে চেয়ে আনতে পারি না, কারণ উনি এগারোটা চল্লিশেই বাড়িতে যায়, এরপরে কখনো আসে কখনো আসে না। তো ওই তালার মুখগুলো খুলে যায়, আমরা পরে ছুটির সময় তালার মুখগুলো বন্ধ করে দিয়ে যাই।
বলবেন?
আর আমাদেরকে সবসময় ছবি তোলে। আমি এখানে আমার কোনো থাকার ইচ্ছা নেই, আমি একটা নিরাপদ গন্তব্য চাই, মানে নিরাপদ একটা কর্মস্থল চাই, যেখানে আমি মানে ওনার থেকে আমরা মুক্তি চাই, যেখানে দেন আমার কোনো সমস্যা নেই।
আমার অভিযোগের প্রধান কারণ হচ্ছে আমরা শিক্ষক হিসেবে একটা সম্মানের আশা করি, কিন্তু এই প্রতিষ্ঠানে আসার পরে আমাদের প্রধান শিক্ষিকা আমাদেরকে আমাদের যে স্কুলে শিক্ষার্থী আছে ওদের সামনেই তুই তোকারি ভাষায় কথা বলে, ঘাড় ধাক্কা দিয়ে স্কুল থেকে বের করে দিব বলে, ইভেন অভিভাবকদের কাছে গিয়ে বলে ইতিরে তোদের বাড়িতে ঢুকতে দিবি না। যাদের যাদের বাসায় আমরা যাই তাদেরকে ফোন করে বা তাদেরকে সরাসরি গিয়ে খুব গালমন্দ করে। তারপর আমাদের এখানে কোনো ওয়াশ ব্লক নাই, ওয়াশ ব্লকের কোনো ব্যবস্থা করা হচ্ছে না। তারপর হচ্ছে গিয়ে আমাদেরকে সবসময় আমাদেরকে কোনো ধরনের সুযোগ সুবিধা বা কোনো ধরনের ছুটি দেওয়ার বিষয়ে উনি অনেক খারাপ ভাষায় কথা বলে, বলে জুতা পিটা করবো তাও ছুটি, জুতা পিটা করি তাও তো ছুটি দিচ্ছে, এই ধরনের মানে ওনার কথা বলার ব্যবহারের মধ্যে এই ধরনের কথাগুলাই বেশি থাকে। আমাদের মেইন সমস্যা হচ্ছে আমরা সাধারণত প্রাক প্রাথমিক রুমেই আমরা হচ্ছে যে জোহর আর আসরের নামাজটা আদায় করি, কিন্তু ম্যাডাম হচ্ছে গিয়ে আমাদের সাথে যেহেতু ম্যাডামের একটা সম্পর্ক ভালো না, উনি তারপর থেকে হচ্ছে প্রাক প্রাথমিক যদিও আমার শ্রেণী ক্লাস, কিন্তু উনি হচ্ছে এই রুমে চাবিও আমাকে দেন না, ইভেন এই রুমটা যখন ক্লাস শেষ হয় তারপর হচ্ছে তালা মেরে রাখে। আমরা তারপর ওয়াশ ব্লক যেহেতু নাই, আবার হচ্ছে বেসিনেরটা তালা মারা থাকে, আমরা উজু করতে পারি না ম্যাক্সিমাম সময়। আর হচ্ছে এই রুমে আমরা যদি টিফিন পিরিয়ডে অবস্থান করি সেক্ষেত্রেও দেখা যায় যে উনি আমাদেরকে, আমাদের আরেকজন ম্যাডাম রোকসানা আক্তারকে একদিন ধাক্কা দিয়ে বের করে দিছে, তারপর থেকে এই রুমটা তালা মারিয়ে রাখে। আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রধান চাওয়া হচ্ছে যাতে আমাদেরকে সুষ্ঠু পরিবেশ আছে, ভালো পরিবেশ আছে, এই ধরনের কোনো বিদ্যালয়ে যেন আমাদেরকে বদলি করে দেয়, আর এই বিদ্যালয়ের বিষয়ে যেন ওনারা অন্য কোনো ভালো শিক্ষক প্রধান শিক্ষক হিসেবে নিয়োগ দান করে।
সিজিয়ারা মাদ্রাসা সহ সুপার মাওলানা নুরুল আমিন বলেন,
যে এখন তাহেরা বেগম উনি আমাদের বাতিজা, আপনার সব আমার বাতিজা, জাতীয় বাতিজা, উনি দায়িত্ব পান। তো দায়িত্ব যখন উনি পাইছেন তখন স্কুলের দেড়শো দুশো ছাত্র ছিল। এরপর অভিযোগগুলো এখানে কয়েকটা উল্লেখ করছি। শুধু অভিযোগের ক্ষেত্রে আমরা একজন মানুষের কোনো কিছু উল্লেখ করি, দরখাস্ত তো দেওয়ার একটা নিয়ম আছে, নিয়ম অনুসারে তো কয়েকটা এখানে আমরা উল্লেখ করছি। আর এগুলো প্রমাণ করার জন্য আমরা ওই পদক্ষেপ নিই নি।
বহু প্রমাণ আছে, এটা আমাদের বউ আমাদের দেশে বসবাস করে, আমাদের সাথে আছে, আমরা নেই জানি। প্রমাণ করলে প্রমাণে কোনো কমতি হবে না। প্রমাণ করায় ছোট করার তো দরকার নেই, শিক্ষিত মানুষ আমরা তো এক হয়ে যাই, এই জন্য আমি ওইদিকে যাচ্ছি। স্কুল গত এক বছর আগে গ্রাম বসছিলাম, গ্রামে একটা আমাদের মিটিং করছি সরাসরি রাস্তার উপরে, মানুষ এর থেকে আরো দুই তিন গুণ মানুষ হয়েছে গ্রামের, কোনো মানে বাদ নেই। তখন স্কুলে পনেরো বিশ জন ছাত্র ছিল। তখন বলছিলাম, মা তুমি এখান থেকে চলে যাও, অন্য স্কুলে যাও, তোমাকে ফুলের মালা দিয়ে এখানে বিদায় দেবো। এটা প্রধান শিক্ষকের দায়িত্ব, এটার মতন দায়িত্ব সকল এটা বোঝা যায়, এটা বুঝতে হবে কীভাবে ছাত্র যোগান দিতে হয়, কীভাবে অভিভাবক সম্মান দিতে হয়, সম্মান দিতে হয় বা জনতার সাথে মিলতে হয়, এটা তোমার দ্বারা আসে না, তুমি এটা ধরে রাখতে পারো না। দুশো আশি ছাত্র থেকে পনেরো বিশ জনে নামিয়ে আসি, এটা তো অবস্থা ভালো না। তখন ওনার স্বামী আমার বাতিজা হাসে মেয়ে জবাব দিছে, বা ওরা হাইলে ওনারা বার করে দিন, এই সহজে যাবে না। তো না যাইতে না যাইতে আরো এক বছর চলে গেছে। আজ থেকে পনেরো বিশ দিন আগে আর মা আর ফোন করছে রাত্রে নটা, কাকা স্কুলে তো নতুন বছর আইলে পঁচিশ সাল আইলে স্কুল বন্ধ হয়ে যাবে। বললাম মা কেন? তো কাকা এতদিন খাতা কলমে ছাত্র বেশি রাখছি, যার কারণে স্কুল টিকিয়ে আসি, মানে পঁচিশ সালে টিকে থাকতেন যে ছাত্র আসে ওই ছাত্র বসে স্কুল বন্ধ চলতে হবে। তাহলে তুমি আর কি এখন আইলা, তুমি কি কর, স্কুল কি বন্ধ হয়ে গেলে তোমার অন্য অন্য স্কুলের সাথে এক করে দিব, তো আমাদের কোনো উপায়, তোমার মনে বুঝবো কিনা, তুমি তো গ্রামবাসীর কাছে অভিশপ্ত হইবা, আল্লাহর কাছে অভিশপ্ত হইবা। তো কাকা আনার আসার চেষ্টা করি কিছু ছাত্র দোকান দিন। তখন আমি বলছি মা এখন তো রানিং আছে, রানিং আছে। আমি বলে তুমি স্বচ্ছা সসম্মানে মা অন্য অন্য চলে যাও, স্কুল রানিং আছে, রানিং তুই চলে যাও। ইয়ার গ্রামবাসী গ্রামবাসীর জানাই যাও এবার স্কুল কি করবো না করবো গ্রামে বুঝবো, স্কুলটা একেবারে বন্ধ করে দিই। স্কুলে এখন এখন প্রায় শূন্য করা চলে যাইছে। এটা তো একটা আইন অবস্থা চলে, হয়তো খাতা কলমে আছে চলে, এটা তো আমরা ধরে নিতে চাইতাম। ইয়ার হেবেটে দিয়ে কথা তো নির্ভয় হই তো মানা সাহেবের দিই, উনি আমার সহকর্মী, ওনাদের দরকার স্যার পাঠাইছি, আমি দরকার করি দিই। স্যার আসুক, আসলে মনের কথাগুলো বলবো, মনের কথাগুলো বললে উনি সসম্মান যদি চাইছে স্যার, তাহলে স্যারের বলবো বা স্বচ্ছা যাক না সম্মান দেবো, যতটুকু সম্মান দরকার। স্কুলে বদ্ধ করি না যাক, আর একবার বদ্ধ হলে কোনো এটা কমিত নোয়া সহজ।
হ্যাঁ, ইয়ার পরে ডক্টর স্যার পাঠাইছি বা স্যার আমরা আইসি। তো স্যার আমরাও তো স্যার একটা প্রতিষ্ঠান চলি। এখন কলমে কাগজে যদি বা সরকারি কোর্ট মোতাবেক যদি একটা প্রতিষ্ঠান ধরে না রাখা না যায় কি করবেন? এখন তো ওই পর্যায়ে হয়তো এটা উল্লেখ না জানা নাই, কিন্তু ছাত্র তো নাই শূন্য করা চলেছে। এই জন্য স্যার আমার কাছে আকুল আবেদন স্যার, এই গ্রামটা একটা জরাজীর্ণ গ্রাম, দেখুন তো স্যার রাস্তাঘাট কি অবস্থা, একটা দ্বীপের মধ্যে আছে। যদি হেবেডিকার সসম্মান এখানে যায় আর একজন শিক্ষক যদি আমরা আনি দিই, তাহলে আমরা গ্রামবাসী বসি ইচ্ছা তো আমরা কোটি পাশে গ্রাম একটা ছাত্র নেই, নিজের গ্রামে আছে বা পার্শ্ববর্তী একটা গাঙ্গের পা একটা গ্রাম আছে, আমরা মিটিং টিটিং করি, সবারই আনি, বাইরে বলা হাত পা ধরি, কিছু বললাম যদি আনি স্কুলটা মানুষ করতে পারি রানিভাবে। কিন্তু ওনার ব্যাপারে উনি ধরে রাখতে পারেন না, উনির ব্যর্থতা আছে, ওনার চলাফেরার কিছু দোষ আছে, তো যার কারণে ওনার দোষগুলো উল্লেখ করতেন চাই না, প্রমাণ করতেন চাই না একজন শিক্ষক মানুষ। স্যার আমার আকুল আবেদন শুধু এটাই আপনাদের কাছে স্যার, কীভাবে স্কুলটা রক্ষা করা যায়। উনি যদি যায় আমাকে দুইটা মাস তিন মাস সময় দিবেন ইনশাল্লাহ, ইয়ার পরবর্তী স্যার আনবো দাওয়াত করি আনবো স্কুলের কি পরিবেশ আনা চাই, বুঝলেন? এই তো প্রমাণ করলেন স্যার। বেশি গেছিল ওই যে স্যার ওই নতুন বিল্ডিং এর এখানে দাদা সব শিক্ষকের নাম আছে মুছিয়ে গেছে, তাহলে এই কাজগুলো করছে দেন সরকারি টাকা, তারপর জানানো শোনায় না, নামগুলো মুছিয়ে গেছে। তো বাংলা মন থাকলে আমার কোনো হইবে না, দাদা সব শিক্ষকের নাম থাকলে ভালো না। ওদের যদি প্রমাণ করতে পারবেন স্যার, প্রমাণে কোনো উল্লেখ না, আমি যাচ্ছি না। মেহরবানি করি স্যার এই জিনিসটা একটু চিন্তা করেন স্যার, আমার প্রতিষ্ঠানটা ঠিক হোক, আমরা একটু সুযোগ দিন স্যার।
অভিযুক্ত শিক্ষিকা তাহেরা আক্তার ও তার স্বামী আবুল হাশেম বলেন,
আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো হয়েছে, অভিযোগগুলোর অভিযোগগুলোর ইয়েতে আমি বলবো আমার বিরুদ্ধে অভিযোগগুলো সম্পূর্ণরূপে ভিত্তিবিহীন। ওনারা আমাকে এখান থেকে ট্রান্সফার করে অন্য জায়গায় পাঠানোর জন্য আমার শিক্ষকদেরকে ব্যবহার করতেছে, শিক্ষকেরাও ওনাদের ওনাদের কথায় ব্যবহার হচ্ছে।
যে বলছেন।
অভিযোগকারী তিনজন ওনাদেরকে ব্যবহার করতেছে, আমার সহকারী শিক্ষকদেরকে। আমার এখানে টোটাল ছাত্রছাত্রী বর্তমানে তিয়াত্তর জন আছে। আমি কাগজে কলমে সরজমিনে প্রমাণ করতে পারবো, সেই সব ক্ষমতা রাখি।
আচ্ছা।
নিয়মিত প্রতিদিন প্রতি ক্লাস ওয়ারে আটজন নয় জন এভাবে উপস্থিত থাকে।
উপজেলা শিক্ষক মহোদয়ের নিকট আকুল আবেদন করছি সসম্মান।
আমিও কোয়ালিফাইড লোক, ঠিক আছে, রাফ ইউজ এটা আমার মুখে না, এটার পক্ষে কোনো সত্যতা দিতে পারবে না।
এ ব্যাপারে নাঙ্গলকোট উপজেলা সহকারী শিক্ষা কর্মকর্তা হোসাইন আহমেদ বলেন,
আমরা তদন্ত করছি, তদন্ত কাজ চলমান, শেষ হলে বিস্তারিত বলতে পারবো এই আর কি।
আপনারা দেখছেন C S T V, আমরা জনতার কথা বলি।